বেশ করেছি।
আমারে কচি বাচ্চা মালিকে কেন ধাক্কা, আর নরম মাটি পেঁয়াজ দিলা।
বৌদি বৌদি ধরে করবো বেহাল, বৌদি ধরে করবো বেহাল।
এই আমারে কচি মালিকে কেন ধাক্কা, আমারে কচি বাচ্চা মালিকে কেন ধাক্কা, নরম মাটি পেঁয়াজ দিলা।
বৌদি বৌদি ধরে করবো বেহাল, বৌদি ধরে করবো বেহাল।
এই
লেঙ্গে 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 লেঙ্গে।
ও বাবা গো, ও দিদিরা কি করে নাচ গো?
হ্যাঁ
ও বাবা, আমার দিকে সইসে মুইসে ছুটে আসতেছে আর শুধু বলতে নেকে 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 নেকে। এই তুই এ নাচটা কোথায় শিখেছিস?
বৌদি, এটা নেঙ্গে নেঙ্গে নয়, লেঙ্গে লেঙ্গে মানে বাতাসা।
তা কি? ও বাবা, তুই আবার বড় বড় শিয়াড়া থেকে বাতাসা তৈরি করতে পারিস?
কোনো কাজে লাগে না পোকা বেগুন।
ধানি লঙ্কা ছোট হলে আছে তার গুণ।
এই লঙ্কা লাগছে গুণ মানে?
ম্যাডাম বাজারে তো যাও, বড় বড় লঙ্কা কিনে খাও।
হ্যাঁ, আরে হ্যাঁ,
কোনো সময় যদি চোখে একটা ছোট ধানি লঙ্কা পড়ে, কিনে খেয়ে দেখবে শরীর পুরো করবে গুল গুল।
এবছর সব কাজ করে।
বৌদির কথা শুনে হলাম ঘায়েল।
এই মুখ পোড়া, ও সরে তুলে দিকে সরষে মেরে কোথায় যাচ্ছি?
কেন?
ফোর ফোরটি তোর কারণ মারবি, তোর টাচ করে তুই পয়ডল তুলে চলে যাবি।
ঘরে কি
তুই এত পাকা লোক হয়ে, তুই পাকা লোক হয়ে ঘাইলটা হোস কি করে দিয়ে?
কোনো কাজে লাগে না পোকা বেগুন।
ধানি লঙ্কা ছোট হলে আছে তার।
এবছর সব কাছে করি যে
বৌদির কথা শুনে হলাম ঘায়েল।
চোখাতে অন্ধ কৃষ্ণ অন্ধ, চোখাতে অন্ধ কৃষ্ণ অন্ধ, মহাদেবী নেকে চিরকাল।
বৌদি বৌদি তুই ধরে করবো বেহাল, বৌদি তুই ধরে করবো বেহাল।
এই
লেঙ্গে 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 লেঙ্গে।
বাবা রে, মহাবেদ আমার দিকে সইসে মুজে ছুটে আসে না।
হ্যাঁ
এই তুই এ নাচটা কোথাতে শিখেছি রে?
কি নাচ
এটা কোথাতে শিখেছি এই নাচটা?
বুঝতে পারছি না।
বুঝতে পারি না।
এ তো ঘোড়া ছুটি মেলার নতুন আইটেম।
আচ্ছা ম্যাডাম, তোমরা যে দুজন ঝগড়াঝাটি করছিলি, ঘটনাটা কি হয়েছে আমার কাছে খুলে বলো তো।
দেখো বৌদি, তোমার দেওয়ার এসে বলছে তোমার বাপি আছে, আমি বললাম না।
হ্যাঁ
তোমার দেওয়ার বলছে তোমার বাপিকে ডাকো, তোমার বাপিকে মাটি দেবো।
হ্যাঁ বলি তো, বলি তো,
আচ্ছা বৌদি বলো তো, আমার বাপি কি মারা গেছে যে আমার বাপিকে মাটি দেবে?
না
এই কথাটা বলেও হয়নি। তোমার দেওয়ার বলছে তোমার বাপি যদি না থাকে তোমাকেই মাটি দেবো।
হ্যাঁ বলি তো।
বলেছি তো। এই তোর আমি এই কথা বলেছি, তোর কথা মারবো মেরে মেরে হাত পা গলে গেল।
কেন?
তোর আমি এই কথা বলছি?
মার মার না, মার, খুব ভালো লাগে মার।
দিদিকে মুখ পোড়া মার খেয়ে মার হেসরা মেরে গেছি। তোর আমি বলেছি খগেনের বাড়ি সিমেন্ট মাটি দিবি, নগেনের বাড়ি সিমেন্ট মাটি দিবি, ভম্বুরের বাড়ি সিমেন্ট মাটি দিয়ে তুই টাক করে বেরিয়ে আসবি।
এ বাবা, এই যে
এ মুখ পোড়া যেখানে সেখানে মার খাবে আর এসে আমার কাছে এই করছিস তাই করছিস, যা করেছিস তা করেছিস, ক্ষমা টাকা।
আমি সেই সিমেন্টের কথা ভুলে গিয়ে আর শুধু মাটি মাটি করছি।
হ্যাঁ দিদিকে একটা কথা বলি শোনো, শুধু আমাদের স্বামী স্ত্রীর নামের মিলনটা শোনো। আমার স্বামীর নাম ছিল ধুলা আর আমার নাম গুলগুলা।
আর এই মেয়েটার নাম বুলা।
এই তো পাঁচ বছর হয়ে গেছে স্বামীটা পড়ে নুট করে মারা গেছে।
হ্যাঁ,
স্বামীর একটা দোকান ছিল, কি দোকান? বিলদাস দোকান।
খুব নাম করা দোকান,
তোমরা বলো, স্বামীটা মারা যাওয়ার পর আমি একটা মেয়ে ছেলে, অত বড় দোকানটা চালানো কি সম্ভব?
মাথা খারাপ।
তাই বলি করছি, তুই আমার দোকানে কাজ কর, তুই দিনের পর দিন লাখপতি হয়ে যাবি। এ মুখ পড়া যেখানে পাঠাচ্ছি ঝগড়ার অশান্তি বাঁধাচ্ছে, যা করেছিস ক্ষমা টাটা, ক্ষমা টাটা।
সত্যি ম্যাডাম, আমি সিমেন্টের কথা না বলে শুধু মাটির কথা বলে খুব বড় অন্যায় করেছি ম্যাডাম। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও ম্যাডাম, তুমি আমাকে ক্ষমা করে দিও। আর বৌদি তুমিও প্লিজ আমাকে ক্ষমা করো, প্লিজ আমাকে ক্ষমা।
বল। হ্যাঁ। মুখ পোড়া দোষ করে আর ক্ষমা করো, ক্ষমা করো, তোমার আর কত ক্ষমা করবো? আমি বলি শোন, আর ঝগড়া করবি না, অশান্তি করবি না।
আচ্ছা,
এখন আমার তিনজনের বাড়ি মালটা যাবে।
কার কার বাড়ি মালগুলো যাবে শুধু নামগুলো বলে দে।
নামটা শুনে নাও, এই সাইডে বাপির বাড়ি বাড়ি যাবে,
এই সাইডে বাপির বাড়ি বালি যাবে,
এইদিকে নিমার বাড়ি টলসির যাবি,
এইদিকে নিমার বাড়ি টনশিপ যাবে,
আর এইদিকে সবিতা বৌদির বাড়ি।
সামনে সবিতা বৌদির বাড়ি চব্বিশে রড যাবে।
ও মুখ পোড়া, তবে নাকি মনে থাকে না মনটা তোমার কোথায় যায়। তাহলে আমি চলে যাচ্ছি, আর ঝগড়া করবি না, অশান্তি করবি না।
আচ্ছা,
আর যদি কারো মুখে শুনেছি ঝগড়া করছিস, ফের যদি আসতে হয়েছি তোর কিচ্ছু করবো না।
হ্যাঁ, কি বললি?
তোর এই বুকের ছাতায় ফেলে দিয়ে আর ভেলকি কিটকি দেখাবো।
হ্যাঁ, বাচ্চা বাচ্চা মেয়েরা কিটকিট খেলা করে জানি, তা তুই বড় মেয়ে হবে বুকি ছাতার কিটকিট খেলবি?
হ্যাঁ, দোষ করলে দেখাবো।
কই কেমন বাড়ি দেখা।
তুই দোষ করলি, ঠেলা মেরে ফেলে দিলাম।
আচ্ছা, ফেলে দিলাম, দেখি গুঁড়ো দেখি
যাচ্ছি দেখে নি, গুঁড়োতে দে, গুঁড়ো তো দে, গুঁড়ো তো দে। এ
বলে নাই কিটকিট কিটকিট তা।
উফ, কি ঝামেলার মধ্যে না পড়ে গেছিলাম। আচ্ছা, তুমি কি পড়াশোনা একদমই জানো না?
হ্যাঁ, পড়াশোনা শিখছিলাম তো স্কুল ভেঙে গেছে না, আর যায় না।
ও, এই ব্যাপার। আচ্ছা, আমি যদি তোমাকে পড়াশোনা শেখাই তুমি শিখবে?
আরে ম্যাডাম, তুমি যদি আমাকে পড়াশোনা শেখাও তাহলে ব্যাপারটা পুরো গুছিয়ে হবে।
আমি জানি তোমাদের মতো সরল সাদা ছেলেকে আমি যদি পড়াশোনা শিখিয়ে মানুষের মতো মানুষ করতে পারি তাহলে আমার জীবন ধন্য।
তাই
তাই আজ থেকে আমি আমার বন্ধুত্বের হাত বাড়িয়ে দিলাম।
ভালোবাসার এই উপহার রেখেছি বুকের মাঝে, তোমারই ছবি চিরদিন থাকবো আমি কাছে।
ভালোবাসার এই উপহার রেখেছি বুকের মাঝে, তোমার ছবি চিরদিন থাকবো আমি কাছে। তুমি আমি দুজনই এক বন্ধু হলাম, আরো কাছে যেন ফিরে পেলাম।
রাখিব বুকে ধরে, যাবো না আমি দূরে। রাখিব বুকে ধরে, যাবো না আমি দূরে।
ভালোবাসার এই উপহার রেখেছি বুকের মাঝে, তোমার ছবি চিরদিন থাকবো আমি কাছে। তুমি আমি দুজনই এক বন্ধু হলাম, আরো কাছে যেন ফিরে
রাখিব বুকে ধরে, যাবো না আমি দূরে। রাখিব বুকে ধরে, যাবো না আমি দূরে।
ভালোবাসার এই উপহার। Hello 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 hello, এই ছক শুনিয়া হাফিজুল দাদা একশো টাকা পুরস্কার করলো, ধন্যবাদ। চালু করো।
তুমি ভালোবেসে কেন তুমি ভালোবেসে চলে গেলে, চলে গেলে, তুমি সাজা তুমি আমায় দিলে। আর কি দোষ করেছি আমি তুমি বলে দাও, আর কি দোষ করেছি আমি তুমি বলে দাও, আর ভরসা করেছি আমি তোমায় নিয়ে, তোমায় নিয়ে। কেন তুমি ভালোবেসে, কেন তুমি ভালোবেসে চলে গেলে? দাদা, হাসি কান্না দুঃখ নিয়ে মানুষের জীবন। আমি একজন স্কুল মাস্টার, যখন আমার চাকরি ছিল এ সংসারে দাম ছিল, আর চাকরি নেই এ সংসারে আমার কোনো দাম নেই। দাদা যখন চাকরি ছিল স্কুল থেকে এলে বউ জামা খুলে পাকার হাত দিত, শুধু হাত দিত না, পায়ের জুতো পর্যন্ত খুলে নিত। আর চাকরি নেই, আমার স্ত্রী বলছে ভাঙা গাড়ির যেমন দাম নেই এ সংসারে তোমার কোনো দাম নেই। আবার কি বলে, তোমার চাকরি নেই, খাটে তোমার জায়গা নেই। বউ থাকে খাটের উপর, আমি থাকি খাটের নিচে। পৌষ মাসে কনকনে ঠান্ডা পড়েছে, হাতে পায়ে দিয়ে খাটের উপর উঠেছি। কি করে জানো দাদা, বুকের ছাড়া লাঠি মেরে ফেলে দেবে রে।
সেইভাবে সারা রাত ছিলাম, প্রতিবাদ করতে পারি না। কেন জানো? একটা মাত্র মেয়ে বিদেশে পড়াশোনা করে, তাকে মাসে মাসে দশ হাজার টাকা পাঠাতে হয়। আমার তো চাকরি নেই, আমার স্ত্রী পাঠায়, ওই জন্য কোনো প্রতিবাদ করতে পারি না। দুটো কাজের লোক ছিল, ছাড়িয়ে দিয়েছে, সমস্ত কাজ আমার করতে হয়। গ্রামের মানুষ সবাই বলা বলি করছে, স্বপন মাস্টার তোমার স্ত্রী যদি এইভাবে চলতে থাকে গ্রাম থেকে তোমার এক ঘরে করে দেবো। আজ এলে আমি জিজ্ঞাসা করবো কি চাকরি করে আর কোথায় চাকরি করে।
আর ঝিলমিল ঝিলমিল রাতে, এই আলো আঁধারি রাতে, এই ঝিলমিল ঝিলমিল রাতে, এই আলো আঁধারি রাতে, এক নিমিষে রং বদলে যাবে, কে জানি কখন কোথায়। এই রাত গায় শোনো, এই রাত গায়, এই রাত গায় শোনো, এই রাত গায়, এই ঝিলমিল ঝিলমিল রাতে, এই আলো আঁধারি রাতে, এই ঝিলমিল ঝিলমিল রাতে, এই আলো আঁধারি রাতে, এক নিমিষে রং বদলে যাবে, কে জানি কখন কোথায়। এই রাত গায় শোনো, এই রাত গায়, এই রাত গায় শোনো, এই রাত গায়, এই রাত গায় শোনো, এই রাত গায়।
ওই এলো আমার রাত জাগা বউ।
এই, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন করছো ঘেউ ঘে? ওই এলো আমার লজ্জা বউ। বউ বলতে তোমার লজ্জা করছে না?
কেন
কেন আবার তুমি কথা বলছো? আচ্ছা দিদি, তোমরা বলো তো দেখি, কোন মেয়ে চায় না গো যে আমার স্বামী চাকরিওয়ালা হোক? আমিও চেয়েছিলাম স্বামী চাকরিওয়ালা, পেলাম চাকরিওয়ালা, কিন্তু কিছুদিন পরে দেখলাম বাওলা তলা, মানে ঘুষ দিয়ে মাস্টারি চাকরি পেয়েছিল, এখন ধরা পড়ে চাকরিটা চলে গেছে। তাই বলছি তোমার চাকরি নেই, বউও নেই।
নীলিমা মুখ সামনে কথা বলবে?
ও মাই গড, তুমি এখনো আমাকে লিলিমা বলে ডাকছো? শোনো, তোমার যখন চাকরি ছিল এই লিলিমা ছিল, এখন চাকরি নেই, লিলিমাও নেই, মানে আমার নাম আমি চেঞ্জ করে দিয়েছি।
কি নাম চেঞ্জ করেছো?
আমার নাম হলো চান্নি রাতে চায় না।
না না চা না না, চুরমুর চুরমুর।
এই, ওসব কথা এখন থাক, তুমি আগে বলতো দেখি আজকে রান্নার মেনুটা কি আছে?
মেনু শুনবে?
হ্যাঁ,
গায়ে আলু ভাজা, মাংসের করোয়াল, চিংড়ি এক আর বাদাম পেস্তাপের চাটনি। কত সুন্দর রান্নার মেনু বানিয়েছি। তাই
সত্যি তুমি ভীষণ ভীষণ কষ্ট করেছো, তাই তোমার বেকার খাটনি, আর আমার খাটে আমার পাশে তোমার জায়গাও নেই। হ্যালো সল্টু, ও সল্টু তুমি ভালো আছো তো? হ্যাঁ আমি ভালো আছি। কেন ভালো থাকবো না বলো? ও আজকে তোমার সঙ্গে দেখা করতে হবে, ঠিক আছে তুমি চলে যাও খালপাড়ে মিলন ভবনে, ওখানে দেখা হয়ে যাবে। ওকে রাখছি সোনা। কি বলছো, তোমাকে দিতে হবে? ঠিক আছে নাও সোনা, নাও, তুমি টাপ টাপ করে ধরে নাও তো।
দাদা স্বামী মেজে গোড় খাচ্ছে, বলে সল্টু তোমার সঙ্গে দেখা করতে হবে, তুমি চলে যাও খালপাড়ে মিলন ভবনে, তুমি টকটক করে ধরে নাও সোনা, দেখবো কি হয়।
এই আমার আর্জেন্ট ফোন এসেছে, আমার এখনই বেরোতে হবে, তার আগে আমি সন্ধ্যের কাজটা সেরে নিই।
দিদিরা তোমাদের ঠাকুর ঘরে ভোগ দেওয়া সেতল দাও, তোমাদের সিস্টেম আলাদা, আর আমার স্ত্রী ভোগ দেওয়া সেতল সিস্টেম দেখলে, নিয়ম দেখলে তোমরা অবাক হয়ে যাবে। সিস্টেমটা দেখে নাও।
মা গো মা লক্ষ্মী, তুমি আমার এই সংসারটা চচ্চর মর মর করে ওপর দিকে তুলে দাও মা।
হ্যাঁ মা লক্ষ্মী বলে চচ্চর মর্মার সংসার গর্ত ঢুকিয়ে দেবো বলেছে। সারাগার জ্ঞান দেখো, ঠাকুর ঘরে ভোগ দিয়ে যায় না, ফোন চাইলে যাচ্ছে।
মা দাঁড়াও, মা দাঁড়াও, আমার আর্জেন্ট ফোন এসেছে মা, আগে ফোনটা ধরবো তারপরে সন্ধ্যের কাজ সারবো, তুমি কিছু মনে করো না মা।
হ্যালো বল্টু, ও বল্টু তুমি ভালো আছো তো? হ্যাঁ হ্যাঁ, আমি কেন ভালো থাকবো না বলো? ওই তো আমি না চাইতে আমার অ্যাকাউন্টে তুমি কত টাকা ঢুকিয়ে দিলে, আমি ভালো থাকবো না? ও তোমার সাথে দেখা করতে হবে, ঠিক আছে তুমি চলে যাও খালপাড়ে মিলন ভবনে, ওখানে দেখা হয়ে যাবে, ঠিক আছে রাখছি। কি তোমাকে দিতে হবে? ঠিক আছে নাও আমার ঝিঙ্কু।
দাদা সল্টু চলে গেছে, এবার বল্টু ধরেছে। দাদা ফোনে যদি এত চুম খা, তাহলে সামনে পেলে কত চুম খাবে দেখবো তারপরে কি হয়।
মা গো মা কালী, তুমি আমার মুখের দিকে একটু তাকাও না মা, তোমার কাছে দেবো বড় মতো একটা পাঁঠা বলি, আর যদি না তুমি আমার মুখের দিকে তাকাও তোমাকে খেতে দেবো একটা ছোট্ট নকুল দানা।
সারাগার জ্ঞানটাকে ফোনের উপরে ফোন চাইলে যাচ্ছে, মা কালী ফোনের জ্বালা অতিষ্ঠ হয়ে যাচ্ছে।
মা দাঁড়া, মা দাঁড়াও, আমি ফোনটা আগে ধরি মা, এটাই আমার আর্জেন্ট, কোনো ভীষণ ভীষণ আর্জেন্ট। হ্যালো কাকা, ও কাকা তুমি এখন ভালো আছো তো? তোমার কুটকুট করে কামড়ায়নি তো, করেনি তো? তুমি বুঝতে পারছো না তোমার দাঁতের পোকা, ও দাঁত দিয়েছো, বেশ করেছো। কি বলছো আর্জেন্ট ব্যাপার, খুব আর্জেন্ট ব্যাপার। ঠিক আছে আমি কথা দিলাম কাকা, আমি যে অবস্থায় আছি এই অবস্থায় তোমার কাছে পৌঁছে যাচ্ছি, তোমার কোনো চিন্তা করতে হবে না, রাখছি কাকা। ও তুমি নেবে, ঠিক আছে তোমার ভাইপোতে দিচ্ছি, তুমি আমার কাকা হয়তো কি হচ্ছে, নাও কাকা নাও। উম্মুয়া, উম্মুয়া, উম্মুয়া।